হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাইট now আমরা এখন যাব আজকে আসলে বহুল প্রচলিত, আমরা ইউটিউবে বা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সান্ডা দেখছি। আসলে সেই সান্ডা কিভাবে ধরে মরুভূমির ভিতরে। তো আজকে আমরা সান্ডা ধরতে যাব। তো যদি ধরতে পারি তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো আমরা আমাদের বাসা থেকে বের হয়েছি সান্ডা ধরার উদ্দেশ্যে। তো চলুন আপনাদের সান্ডা দেখানো যায় কিনা। আমরা আসতে আসতে আমাদের বাসা পার হয়ে আসার পরে একটি সবুজের সমারোহ আসলে দেখে খুবই অদ্ভুত, আবেগ আপ্লুত। কারণ সচরাচর সৌদি আরবের কোথাও এরকম সবুজের সমারোহ দেখা যায় না।
না, ওইভাবেই
মূলত এটি একটি পার্ক। এখানে আসলে সৌদির পোলাপান এবং আসলে সৌদিয়ানরা বিকালে এখানে তাদের সময় পার করে থাকে।
ছয় কাটা জায়গা তো ভিতরে যায় ছয় কাটা পাবেন।
কারণ তারা আসলে আপনারা জানেন যে সৌদিতে সকাল থেকে বিকেল পাঁচটা ছটা পর্যন্ত আসলে প্রচণ্ড পরিমাণ রোদ, এই কারণেই তাপদাহ চলে।
হ্যাঁ, তো এটা মানে না, এরা এই জায়গায় এই জায়গায়
তারা তাদের সময় পার করে থাকে বিকাল থেকে এদিকে আপনারা দশটা এগারোটা পর্যন্ত। তো চলুন আমরা এখন আসলে যাচ্ছি একটি নিরিবিলি স্থানে।
একেবারে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনি আমরা আপনাদের একটা মজাদার বিষয় দেখাবো। এটা হচ্ছে সৌদিদের পুরাতন আবাসস্থল। একসময় এখানে সৌদিরা বসবাস করত, তবে এখান থেকে তারা তাদের উন্নত জীবনযাপনের জন্য তারা এখান থেকে চলে গেছে। তারা আসলে এখন বসবাস করে থাকে বড় বড় শহরে। এটা একটা নিদর্শন দেখুন আছে কিভাবে একটা ধ্বংসস্তূপ, ধ্বংস নগরীর মতন ভেঙে গেছে এই শহরটা। তো আশপাশে যারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল পুরাতন ভবনগুলো, এখানে আশপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনার আজনবীরা বসবাস করে, ম্যাক্সিমামই আজনবী। আর এই আপনার মাঝে মধ্যে দুই একটা ঘর বাড়ি দেখা যায়। এটা যারা এখানকার প্রভাবশালী কিছু মানুষ সংখ্যক মানুষজন আছে তারা এখানে বসবাস করে। তার কারণ আসলে আমাদের দেশেও দেখবেন যে তিন শ্রেণীর মানুষ বসবাস করে।
নিম্নকক্ষ, উচ্চকক্ষ এবং মধ্যম কক্ষ, অর্থাৎ গরিব গরিব মানুষ, মধ্যবিত্ত এবং আপনার উচ্চবিত্ত শ্রেণী যারা বড়লোক বলে বলে থাকে। ঠিক তেমনই আসলে এই নগরটি থেকে একসময় প্রচুর জনবসতি ছিল। আমরা এখানকার স্থানীয় মানুষজনের কাছে শুনেছি, তারা আপনার এখান থেকে এখানকার মূল যে শহর জেদ্দা, সেই শহরে তারা চলে গেছে। এখানে আর কেউ তেমন সংখ্যক মানুষজন থাকে না। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাস স্ট্যান্ড বলতে পারেন, আবার নাও বলতে পারেন। তার কারণ হচ্ছে এখানে আপনার এদেশে যারা আজনবীরা বসবাস করে থাকে, তারা আপনার এই ম্যাক্সিমামই পাকিস্তানিরা, এরা আপনার বাসের ড্রাইভার হয়ে থাকে। তাদের গাড়ি ঘোড়া সারার জন্য তারা এখানে গাড়ি ঘোড়া মেরামত বা সারা যেটাই বলে যন্ত্রাংশ ঠিক করে থাকে। তো আমরা দেখতে দেখতে আমাদের মূল পয়েন্টের দিকে আমরা আগাচ্ছি। তো চলুন আপনাদের বিস্তারিত সবই দেখাবো। এই পাশে আর একটি পুরাতন ভবন দেখতে পাচ্ছেন, এটা এক সময় এখানকার স্থানীয় অধিবাসী যারা সৌদিয়ানরা ছিল তারা এখানে বসবাস করত। কালের কালক্রমে তারা এখান থেকে চলে গেছে মূল শহরের দিকে।
তো এরপরে আমরা আস্তে আস্তে রাস্তার পাশে আসলাম। এসে তো আমরা আসলে ঠিক করলাম যে আমরা একটু শহরের ভিতরে যাব। তো শহরের ভিতরে এসে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক রাস্তার ডান পাশে কিছু সংখ্যক মানুষজন বসে আছে। আসলে এখানে কিছু আজনবী আছে, তারা ফ্রি ভিসায় এসে কাজকর্ম করে, অবশ্য কত কোনোদিন কাজ পায়, কোনোদিন কাজ পায় না। তো তারপরে আমরা ভাবলাম যে five point seven five percent অর্থাৎ কামসা মার্কেট, তো আমরা সেখানে আসলাম। তো সেখানে আমরা মার্কেটের ভিতরে আমরা যাচ্ছি এবং যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ টাকার অনেক প্রোডাক্ট পাওয়া যায়। পাঁচ টাকার আপনার বিভিন্ন প্রকার আপনার তেল, মশলা, সাবান। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি আকর্ষণীয় বাতি, তারপর টিফিন কেয়ার বাটি।